চিকেন আমি যেভাবেই রান্না করি না কেন আমার ছোটো ছেলে আজলান খেতে চাইতো না, সব সময় কান্না করতো আর বলতো গন্ধ লাগে, খাবো না। তো আমি ব্যাপারটা বুঝলাম না যে চিকেন বাচ্চারা পছন্দ করে, সে কেন খেতে চায়। এভাবে একদিন তাকে রান্না করে খাওয়ালাম, দেন সে খুব পছন্দ করে খায়। তারপর বুঝলাম সে মশলা পছন্দ করে না। এই চিকেনটা আমি জাস্ট লবণ আর সয়া সস, গোলমরিচের গুঁড়া আর একটু ঝাল, ব্যাস আমি আর কিচ্ছু এতে ইউজ করি না। এটা এভাবে আমি তেলে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দেন ওকে দেওয়ার পরে ও যে কত মজা করে এটা খায়। আমার ছোট ছেলেটা একটু অন্যরকম হয়েছে, ও মশলা বেশি দিয়ে কোনো কিছু রান্না করলে সে খেতেই চায় না। মাছের বেলায়ও সেম, মাছটা ওকে হালকা ভেজে দিতে হবে, দেন ও খাবে। এখন কিচ্ছু করার নেই, বাচ্চারা যেভাবে খেতে চায় সেভাবেই তো অবশ্যই তাদের সামনে পরিবেশন আমি করি। তারপরে সকাল থেকে সে আজকে বলতেছে চিকেন খাবো। গত আগের দিন আমি রান্না করেছিলাম চিকেন, এক পিসও খায় নাই, কারণ রান্না করেছিলাম যে, আর আজকে ভেজেছি, মাশাআল্লাহ আমার ছেলে কত খুশি হয়ে খেয়েছে। বাচ্চারা যখন খুশি হয়ে কোনো কিছু খায়, মায়ের যে কি শান্তি লাগে, কাছে একমাত্র শান্তি লাগে আমার ছেলেরা খাওয়া দাওয়া করলে।
আমার
আজকে এই পর্যন্ত।